আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে মক্কা থেকে মদিনায় দিছি। আসলে কথাগুলো না বললেই না হয়। ছোটবেলায় যখন পড়াশোনা করতাম তখন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা নগরী বিদায় যে বাসনা ছিল, লাস্ট যে বাসনা দেওয়া গেছিল, ওই কথাগুলো শোনার পরে নিজে থেকে খুবই কষ্ট মনে হয়েছে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন কেমন করেছিলেন সেটা তো আসলে আপনারা জানেনই সবাই। সো আজকে আসলে বাস্তবে দেখতেছি যে আমরা মক্কা থেকে, আমি সৌদি আরবে এই তিন বছর, আড়াই বছর থেকে তিন বছর রানিং, আমি বুঝতেছি যে আসলে কেমন লাগতেছে। আমি আসছি মক্কায়, কাজ করতেছি এখন পর্যন্ত মক্কাতে। সো আমরা মাত্র দুই তিন দিনের জন্য মক্কা জমে যাইতেছি, মদিনা যাইতেছি, মক্কা থেকে মদিনা যাইতেছি। সো এমন অবস্থা মানে দেখা যাচ্ছে, নিজের কাছে অনুভূতি হইতেছে যে আসলে আর এই মক্কার এরকম মক্কার রেখে আমরা মদিনা যাইতেছি মাত্র দুই দিনের জন্য, লাগছে যে কেমন যে লাগতেছে, মানে আসলে বলে বোঝানো সম্ভব না আপনাদেরকে, খুবই কষ্ট মনে হইতেছে। এখন বুঝলাম যে আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কষ্টের কথাগুলা, মক্কাকে আসলে ছেড়ে যাইতে পারে নাই। এই দেশের যে জালেমদের কারণে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জমিনকে ছাড়ছেন, সেটা আপনারা ভালো করে জানেন। তো আসলে আজকে অনেকদিনের ই আগামী মাসের নয় তারিখ থেকে আপনারা অনেকে জানেন হজের ফ্লাইট শুরু হবে, সেক্ষেত্রে জাম পড়ে যাবে। এখন এমনি নাকি মদিনা অনেক জাম আছে। তো আমরা যাইতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেহেতু খুব সুন্দর মতো মক্কা থেকে মদিনা গিয়ে পৌঁছতে পারি, ইভেন মদিনা থেকে আবার খুব শীঘ্রই আমাদের গন্তব্যে আসতে পারি। মক্কা হচ্ছে আমাদের গন্তব্য, এখানে যেতে আবার আমরা ব্যাগে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব। তো আসলে এই যে হেরাম শরীফ, আমি নামাজ কালাম পড়লাম, এখন চলে যাইতেছি। এখনই গাড়িতে উঠে যাবো আমরা, ট্যাক্সি দিয়ে চলে যাবো ইনশাল্লাহ। আপনারা যারা আসতে চাচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, যেহেতু সবাই যারা এখনো একবারও আসেন নাই তারা সবাই যেহেতু একবার মক্কা মদিনা সফর করতে পারেন, সেই দোয়া এন্ড কামনা রইল আল্লাহ পাকের কাছে, যেহেতু পৃথিবীর প্রত্যেকটা মানুষ মক্কা এন্ড মদিনা আসতে পারেন। আসলে বাস্তব যে ঘটনা এখন আমরা দেখতেছি যে আসলে এক সময় আমরা শুনে আসছি, বিভিন্ন হাদিস কোরআন থেকে শুনে আসছি যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাকে ত্যাগ করে তখন অনেক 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 কান্না করছেন, ইভেন অনেক কষ্টের প্রকাশ করছিলেন। সেটা আমরা আমরা যখন স্কুল লাইফে পড়াশোনা করছিলাম, আমাদের বইয়ের মধ্যে আমরা খালি পড়ে গেছিলাম, তখন আমরা চোখের অশ্রু দিয়ে চোখের অশ্রু দিয়ে অশ্রু দিয়ে পানি জোরে জোরে পড়ছে, আমরা আসলে কন্ট্রোল করতে পারিনি। Because এখন দেখা যাচ্ছে যে আমাদের বেলায় বাস্তবে সেই ঘটনা আমাদের সাথে ঘটছে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমরা যেভাবে যাইতেছি আবার ওভাবে রিটার্ন ব্যাক করতে পারি, এটাই সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি যে সবাই যেহেতু একবার না একবার এই মক্কা মদিনা সফর করতে পারেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।